আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি হচ্ছে স্যামসাং এর S21, S21 plus, S22, S22 plus, S23, S23 plus, total 6টা ডিভাইসের প্রাইস সহ ডিটেলস আপনাদের আজকে দিয়ে দিব। এটা হচ্ছে এই মুহূর্তে যারা ইউটিউবে দেখবেন তাদের জন্য বেস্ট একটা প্রাইস হতে যাচ্ছে। আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি প্রথমে আমি দেখাচ্ছি S21। S21 বর্তমান বাজারে সবাই হচ্ছে 27-28 করে সেল করে। হ্যাঁ, S21 8 GB RAM, 128 GB memory, একটা সিম প্লাস হচ্ছে একটা ইসিম ব্যবহার করতে পারবেন। এইটা আজকে থেকে আমাদের Friends telecom 2-তে অফার প্রাইস থাকতেছে মাত্র 25,999 টাকা। স্যামসাং গ্যালাক্সি S21 8 128 GB, একটা সিম একটা ইসিম, এটা প্রাইস থাকবে মাত্র 25,999 টাকা। হ্যাঁ, স্যামসাং গ্যালাক্সি S21 যার লাগবে আমাদের ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট সেকশনে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে কথা বলে তারপর হচ্ছে ফোনটা পারচেস করে নিয়ে নিতে পারবেন। এরপরে দেন আমাদের কাছে আছে স্যামসাং গ্যালাক্সি S21 plus. এটা কিন্তু দুইটা কালার হবে, একটা হচ্ছে পার্পল কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। S21 plus এটা আমাদের কাছে প্রাইস থাকবে 29,999 টাকা। Samsung Galaxy S21 plus 4800 mAh battery, Snapdragon processor হচ্ছে 888, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন হবে। হ্যাঁ, S21 plus price থাকবে মাত্র 29,999 টাকা, মানে 30,000 টাকা S21 plus কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আছে S22, Samsung Galaxy S22, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি মেমোরি, এটাও একটা সিম প্লাস হচ্ছে একটা ইসিম ব্যবহার করতে পারবেন। আমি যদি একটু ক্যামেরাটা দেখাই, 50 মেগাপিক্সেল ক্যামেরার এই ফোনটা কিন্তু আমাদের কাছে দারুণ। হ্যাঁ, দেখেন জাস্ট ওয়াও একটা ফোন। এখন পর্যন্ত উপরের বডিতে পলি করা আছে, অফিসিয়াল যে পলিটা থাকে সেই পলিটা কিন্তু আছে। আচ্ছা, আমাদের প্রত্যেকটা ফোনে কিন্তু আপনি 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ফোনে আজকে পারচেস করার পর থেকে 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমাদের কাছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটিসও আছে। এটা প্রাইস থাকবে মাত্র 31,999 টাকা। স্যামসাং গ্যালাক্সি S22, 8 GB RAM, 128 GB memory, একটা সিম প্লাস একটা ইসিম ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 31,999 টাকা। Samsung Galaxy S22। S22 এর পরে আমাদের কাছে আছে S22 plus, এটা হচ্ছে S22 plus, এটা আরেকটা কালার আছে আমাদের কাছে S22 plus, 8 GB RAM, 128 GB memory হবে, 8 জিবি র্যাম 256 জিবি মেমোরি হবে, দুইটারই সেম প্রাইস থাকবে মাত্র 37,999 টাকা। 8 128 যেটা, এটাতে একটা সিম একটা ই সিম ব্যবহার করতে পারবেন। 8 256 যেটা, এটা হচ্ছে শুধু ফিজিক্যাল ওয়ান সিম, এটাতে ই সিম ব্যবহার করতে পারবেন না, 256 ই সিম হয় না। হ্যাঁ, সো দুইটা ভেরিয়েন্টের দুইটা ফোনই প্রাইস থাকবে 37,999 টাকা। 4800 এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর হচ্ছে 8 Gen 1, হ্যাঁ 8 Gen 1 processor, 4800 mAh battery. এই ফোনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকবে কত দিব অর্ণব? স্যামসাং গ্যালাক্সি 37,999 টাকা, 37,999 টাকা S22 plus কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো যার লাগবে চলে আসবেন। হ্যাঁ, আচ্ছা, S22 প্লাসের পরে হচ্ছে S23টা আমি দেখাচ্ছি।
Samsung Galaxy S23 একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আলহামদুলিল্লাহ। কন্ডিশনের দিক দিয়ে আমরা সবসময় ফার্স্ট হবো, উইন থাকবো ইনশাল্লাহ। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনছেন, পারচেস করছেন, তারা আসলে বলতে পারবেন, তারা জানেন। এটা হচ্ছে Samsung Galaxy S23, 8 GB RAM, 256 GB memory. হ্যাঁ, একটা সিম প্লাস হচ্ছে একটা ইসিম ব্যবহার করতে। এই ফোনটা কিন্তু মার্কেটে যে ভেরিয়েন্টটা পাবেন ওটা হচ্ছে 8/256 ডুয়াল সিম পাবেন না, বাট আমরা কিন্তু ইউএসএ ভেরিয়েন্টে নিয়ে আসছি, একটা সিম প্লাস হচ্ছে একটা ইসিম ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 47,000 টাকা। Samsung Galaxy S23 এইটার প্রাইস থাকবে 47,000 টাকা। দেন হচ্ছে S23 প্লাসও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, S22 এর কিন্তু আরেকটা কালার আছে, এই কালারটা আমি আপনাদেরকে বলি নাই, দেখাই নাই, সরি মিস্টেক হয়ে গেছে। S22 কিন্তু আরেকটা কালার আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, এরপরে দেন আছে S23 plus, Samsung Galaxy S23 plus, এটা কিন্তু 8 জিবি র্যাম, 256 জিবি মেমোরি, এটাও ইউএসএ ভেরিয়েন্ট, একটা সিম প্লাস একটা ইসিম ব্যবহার করতে পারবেন। মার্কেটে যেটা হচ্ছে 8/256 জিবি ভেরিয়েন্ট হয়, এটা কিন্তু আপনার ইসিম ব্যবহার করা যায় না, বাট আমরা হচ্ছে ইউএসএ প্রোডাক্টগুলোতে একটা সিম প্লাস হচ্ছে একটা ইসিম ব্যবহার করতে পারবেন। Samsung Galaxy S23 plus 8 GB RAM, 256 GB memory, এটা হচ্ছে 8 Gen 2 processor, 4800, sorry 4700 mAh battery, 4800 mAh battery maybe, 4800 কি 700 হবে, এর বাইরে হবে না। যাই হোক, এটাও কিন্তু দারুণ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে 50,500 টাকা। Samsung Galaxy S23 plus 50,500 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, এরপরে দেন আমাদের কাছে আছে Samsung Galaxy A55, Samsung Galaxy A55, এটা হচ্ছে একদম সুপার ফ্রেশ, মাত্র 20 দিন ইউজড। এটার সাথে কিন্তু বক্স প্লাস ক্যাবলও দেওয়া আছে। এটা হচ্ছে 8 GB RAM, 256 GB memory, physical dual SIM, মাত্র 34,000 টাকায়, একদম সুপার ফ্রেশ। এখন পর্যন্ত উপরের গ্লাসটা লাগানো আছে, 20 দিন, 20 থেকে 22 দিনের মতো সর্বোচ্চ ইউজড। হ্যাঁ, এই ফোনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের প্রত্যেকটা ফোন কিন্তু 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, প্লাস হচ্ছে আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ফোনই কিন্তু আপনি চাইলে সরাসরি শপে আসতে না পারলেও, শপে ভিজিট করতে না পারলেও আপনি কিন্তু 2040 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করলে ফোন চলে যাবে একদিনের ভিতরে। আপনি আজকে অর্ডার করবেন, আগামীকালকে ইনশাল্লাহ ফোন হাতে পেয়ে যাবেন। হ্যাঁ, A55ও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। A55-এর প্রাইস হচ্ছে মাত্র বক্স সহ 8/256 GB physical dual SIM, price থাকবে 34,000 টাকা। এরপরে দেন আমাদের কাছে আরও কিছু ডিভাইস আছে, যারা মটোরোলা লাভার আছেন তারা কিন্তু বক্স সহ মটোরোলা ফোন চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেন হচ্ছে আমাদের কাছে পিক্সেল আছে, শাওমির Mi 11 Ultra আছে। আসলে ভিডিওটা লং করবো না, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি শেয়ার করবেন, সাপোর্ট করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। সালামু আলাইকুম।